হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আজ তোমাদের সাথে আমি ভাগ করে নিতে চলেছি আরও একটা নতুন ঘরোয়া পদ্ধতির রান্না। এখানে আমরা আজ বানাবো জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন বিরিয়ানি। ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে এটা বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। প্রথমেই তোমাদের সাথে বলে রাখি, আমরা এখানে এক ছয় থেকে সাত পিস চিকেনের টুকরো আমরা নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে দু থেকে তিন ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে ফ্রিজে। এখানে আমরা ম্যারিনেট করতে যা ব্যবহার করি তা হলো পাতিলেবুর রস এবং একটা পেস্ট ব্যবহার করেছি, যে পেস্টটা আমাদের গ্রেভির ক্ষেত্রেও কাজে লাগবে বিরিয়ানিতে। এখানে পেস্টটা বানাতে আমাদের দুটো ছোট সাইজের পেঁয়াজ টুকরো করে নিতে হবে, সাথে চোদ্দো থেকে ষোলোটা রসুনের কোয়া, এক টুকরো আদা এবং ঝাল যে যেরকম খায়, এখানে আমি স্বাদ অনুযায়ী ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা ও একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি। এটা ভালো করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এই পেস্টটা আমরা এখানে দু চামচ ব্যবহার করেছি। ভালো করে চিকেনের সাথে লেবুর রস ও এই পেস্টটা ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজে দু থেকে তিন ঘন্টার জন্য আমরা রেখে দেবো। এরপর আমরা কিছুটা পরিমাণ ছ থেকে আট টুকরো আমরা আলু নিয়ে নেব, সেটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখে দেবো। এটা আমাদের বিরিয়ানির লেয়ারিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে। তোমরা এখানে ডিমও ব্যবহার করতে পারো, সেদ্ধ ডিম অবশ্যই। এখানে আমি ডিম ব্যবহার করিনি, ডিম ছাড়াই আলু ও চিকেনের টুকরো দিয়ে বিরিয়ানিটা বানিয়েছি। এরপর তাহলে শুরু করা যাক আমাদের মেন পদ্ধতিটা। এখানে আমরা প্রথমেই একটা প্লেটে গোটা গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, সাজিরে, জায়ফল, জয়ত্রী নিয়ে নিয়েছি, সাথে দুটো তেজপাতাও নিয়ে নিয়েছি। এর পাশাপাশি আমরা এখানে আরেকটা পাত্রে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে গুলে নিয়েছি, যেমন দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য আমচুর পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমরা এখানে হাফ চামচ এবং চিকেন বিরিয়ানি মশলা সানরাইজের আমরা এখানে ব্যবহার করছি দেড় চামচ নিয়ে নিয়েছি। এটাকে সাদা তেল দিয়ে জল দিয়ে আমরা ভালো করে গুলে রেখে দেবো। এরপর আমরা বড় সাইজের একটা পেঁয়াজ নেব, সেটাকে বড় বড় টুকরো করে লম্বা লম্বাভাবে কেটে নেব। এটা আমাদের বেরেস্তার জন্য কাজে লাগবে। পেঁয়াজ কাটা হয়ে গেলে আমরা একটা পাত্র নিয়ে নেব। এখানে আমরা গোটা মশলাগুলো দিয়ে দেব হালকা। এরপর আমরা তেল, ঘি সমপরিমাণ দিয়ে তাতে চিনি দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে গরম করে নেব এবং পেঁয়াজের টুকরোগুলো আমরা এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। এটা বাদামি রঙের হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে, একটু মুচমুচে হতে হবে। এরপর আমরা পেঁয়াজটা তুলে নেব এবং গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমরা আগে থেকে করে রাখা সেই পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্টটা দিয়ে নেব। এই পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়তে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমরা নাড়তে নাড়তে যখন দেখব তেল ছেড়ে দিয়েছে, তখন আমরা এরপর সেই গুঁড়ো মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো এবং আবারও এটাকে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালোভাবে মশলাটা কষে আসলে এর মধ্যে আমরা আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা এখানে দেখে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট আমরা ঢাকা দিয়ে মাংসটাকে রান্না করে নেব। এরপর মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে এলে আমরা এর মধ্যে এর পাশাপাশি আমরা আগে থেকে ভিজিয়ে রাখা চালটা একটা পাত্রে নিয়ে আমরা সত্তর পার্সেন্ট ফুটিয়ে নেব। ভাতটা জল ঝারিয়ে আমরা হালকা ফ্যানের হাওয়ায় রেখে দেবো যাতে ঝরঝরে হয়ে যায়। এরপর সেই চিকেনের গ্রেভিটা আমরা কিছুটা তুলে রেখে এবং কিছুটা পাত্রে রেখে দেব। এই চিকেনের গ্রেভির ওপরে আমরা সাদা ভাতটা ভালোভাবে একটা লেয়ার করে দেব। এরপর আমরা বেরেস্তা, ঘি, গোলমরিচ গুঁড়ো, নুন ও বিরিয়ানি মশলা সামান্য ছড়িয়ে ওপরে ভাজা আলু দিয়ে একটা লেয়ার করে নেব। এরপর আবার আমরা সাদা ভাত দেব, তারপরে চিকেনের ওই গ্রেভি ও চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো এবং ভাজা আলু বেরেস্তা দিয়ে আবার একটা লেয়ার করে নেব। এর উপরে ঘি, বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো, নুন আবার ছড়িয়ে দেবো। এরপর আমরা একটা পাত্রে সামান্য পরিমাণ দুই থেকে তিন ফোঁটা মিঠা আতর দিয়ে জল দিয়ে গুলে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এবং এখানে ইচ্ছা করলে তোমরা সামান্য একটা ছোট বাটিতে দুধ নিয়ে তার মধ্যে কেশর দিয়ে একটা কালারের জন্য তোমরা দিতে পারো, কিন্তু এখানে আমরা নর্মাল হলুদ দিয়েই করেছি। এরপর আমরা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট দম দেবো, কিছুটা হাই ফ্লেমে, কিছুটা লো ফ্লেমে। তোমরা ইচ্ছা করলে একটা তাওয়ার ওপরেও প্যানটাকে বা কুকারটাকে বসাতে পারো।
এরপর দশ থেকে পনেরো মিনিট পর আমরা পাত্রটাকে ভালোভাবে নাড়িয়ে নেব এবং দেখব বিরিয়ানি আমাদের তৈরি। অত্যন্ত সুস্বাদু হয় এই চিকেন বিরিয়ানি, তোমরা ঘরে বানিয়ে দেখতে পারো, খেতে খুবই সুস্বাদু হবে আশা করছি। তোমরা যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো এবং লাইক করো। ধন্যবাদ।